ত্রিকোণমিতির এখানে 12-র 1 নম্বরে যে অঙ্কটি আছে, কোনো চতুর্ভুজের তিনটি কোণের পরিমাপ যথাক্রমে pi by 3, 5 pi by 6 ও 90 ডিগ্রি হলে চতুর্থ কোণটির ষষ্টিক ও বৃত্তীয় মান কত? তো এখানে পাই বাই 3, পাই মানে এখানে 180 ডিগ্রি, 180 ডিগ্রিকে 3 দিয়ে কাটাকুটি করলে 60 ডিগ্রি হয়। 5 পাই বাই 6, 5 গুণ পাই মানে 180 ডিগ্রি, 180 ডিগ্রিকে 6 দিয়ে কাটলে 30 ডিগ্রি, 30 ডিগ্রির সঙ্গে 5 গুণ করলে 150 ডিগ্রি। আর তৃতীয় কোণটা এখানে বলেছে 90 ডিগ্রি, তাহলে চতুর্ভুজের এই তিনটি কোণের যোগফল 60 ডিগ্রি, 150 ডিগ্রি আর এই 90 ডিগ্রি যোগ করলে 300 ডিগ্রি। এবার চতুর্ভুজের চারটি কোণের যোগফল আমরা জানি 360 ডিগ্রি হয়, তো 360 ডিগ্রিতে চারটি কোণের যোগফল, তার মধ্যে তিনটি কোণের যোগফল আমরা জেনে গেছি 300 ডিগ্রি। তাহলে চতুর্থ কোণটির ষষ্ঠিক মান হয়ে যাবে 360 ডিগ্রি থেকে 300 ডিগ্রি বিয়োগ করলে 60 ডিগ্রি। আর বৃত্তীয় মান হয়ে যাবে, বৃত্তীয় মান বার করতে গেলে ডিগ্রিকে পাই বাই 180 দিয়ে গুণ করতে হয়, তাই 60 ডিগ্রি এটা যে ষষ্ঠিক মান ছিল এটাকে পাই বাই 180 দিয়ে গুণ করেছি, এটাই বৃত্তীয় মান হয়ে গেছে পাই বাই 3 রেডিয়ান। নেক্সট অঙ্ক 2 নম্বরে ছিল 4 by 3 cot square 30 degree plus 3 sine square 60 degree minus 2 cosec square 60 degree minus 3 by 4 tan square 30 degree. তো এখানে 4 বাই 3 কট 30 ডিগ্রি মান হচ্ছে √3, এখানে স্কোয়ার আছে বলে স্কোয়ার দিয়েছি, প্লাস দিলাম 3 সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2 স্কোয়ার আছে বলে স্কোয়ার দিয়েছি, মাইনাস 2 কোসেক 60 ডিগ্রির মান হচ্ছে 2 বাই √3 স্কোয়ার আছে বলে স্কোয়ার দিয়েছি, মাইনাস 3 বাই 4 ট্যান 30 ডিগ্রির মান হচ্ছে 1 বাই √3 স্কোয়ার আছে বলে স্কোয়ার দিয়েছি। 4 বাই 3 গুণ √3 স্কোয়ার মানে শুধু 3 যোগ 3 গুণ √3/2 এর হোল স্কোয়ার মানে 3 বাই 4 মাইনাস 2 গুণ 2 বাই √3 হোল স্কোয়ার মানে 4 বাই 3 বিয়োগ 3 বাই 4 গুণ 1 বাই √3 হোল স্কোয়ার মানে 1 বাই 3। এখানে 3 3 কেটে দিলে থাকছে 4 প্লাস 3 3 গুণ করলে 9 বাই 4 মাইনাস 2 4 গুণ করলে 8 বাই 3 বিয়োগ এখানে 3 3 কেটে দিয়েছে 1 বাই 4, নিচে 4 3 আর 4 লসাগু করলে 12, এর ফলে উপরে হয়ে যাচ্ছে 4 12 গুণ করলে 48, 4 3 12 মানে 9 3 27 বিয়োগ 3 4 12 মানে 8 4 32, 4 3 12 মানে 1 3 3। এরপর 48-এর সঙ্গে 27 যোগ করলে 75, তার থেকে 32 বিয়োগ করলে 43, তার থেকে 3 বিয়োগ করলে 40, তো 40কে উপরে লিখেছি, নিচে 12, 40 বাই 12 হচ্ছে উপর নিচে 4 দিয়ে কেটেছি, 4 10 40, 4 3 12, 10 বাই 3 থাকছে, 10কে 3 দিয়ে ভাগ করলে 3.1 বাই 3। নেক্সট এখানে 3 নম্বর যে অঙ্কটি আছে, যদি সাইন থিটা বাই এক্স সমান কস থিটা বাই ওয়াই হয় তাহলে দেখাও যে sine theta minus cos theta সমান x minus y by root over x square plus y square. তো এখানে সাইন থিটা লিখলাম, কস থিটাকে কোনাকুনি এক্সের জায়গায় লিখেছি সমান এক্সটাকে কস থিটার জায়গায় কোনাকুনি লিখেছি, তাহলে sine theta by cos theta মানে হয়ে যাচ্ছে ট্যান থিটা সমান x by y। Tan theta মানে আমি জানি লম্ব বাই ভূমি, সেই হিসেবে লম্ব হয়ে যাচ্ছে এক্স আর ভূমি হয়ে যাচ্ছে ওয়াই। তাহলে অতিভুজ স্কোয়ার আমরা জানি লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার হয়, তো লম্ব এখানে কি এক্স, তাই লম্বের জায়গায় এক্স লিখেছি, এক্স স্কোয়ার যোগ ভূমি মানে কি ওয়াই, ভূমির জায়গায় ওয়াই লিখেছি, ওয়াই স্কোয়ার। অতিভুজ স্কোয়ার মানে x square plus y square হচ্ছে, যখন আমি স্কোয়ার থেকে নর্মালি অতিভুজে আসবো সমান, এটা তখন রুট ওভার হয়ে যাবে, root over x square plus y square. এবার কোশ্চেনে আমাদের বলেছে sine theta minus cos theta সমান এটা দেখাতে, তাই sine theta minus cos theta লিখে নিলাম, লিখে নিয়েছি। সাইন থিটা মানে আমি জানি লম্ব বাই অতিভুজ মাইনাস কস থিটা মানে জানি আমি ভূমি বাই অতিভুজ। তো লম্ব আমরা কি জানি এক্স, তাই লম্বের জায়গায় এক্স লিখেছি। অতিভুজ এখন আমরা বার করলাম root over x square plus y square minus ভূমি মানে আমরা কি জানি? ওয়াই, তাই ভূমির জায়গায় ওয়াই লিখেছি। আর অতিভুজ মানে আমরা এখন বার করলাম root over x square plus y square। তো এখানে নিচে দেখতে পাচ্ছি হরে root over x square plus square, এখানে হরে root over x square plus y square আছে, তো লসাগু এটাই হচ্ছে। এর ফলে ওপরে এক্স মাইনাস ওয়াই যেরকম আছে বসে গেল। এটাই আমাদের প্রমাণ করতে দিয়েছিল, তো প্রমাণ হয়ে গেল, মানে প্রমাণিত।